হ্যালো এভরিওয়ান, WBPSC তাদের নতুন syllabus অলরেডি পাবলিশ করে দিয়েছে এবং তোমাদের মধ্যে অনেকেই সেই syllabus দেখেছো। বাট ইউটিউবের বিভিন্ন জায়গায় কিছু ভিডিওতে একটা জিনিস নিয়ে যথেষ্ট বেশি বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, যেটা দিয়ে তোমরা মনে করছো যে WBCS এর এই যে নতুন syllabus আছে সেখানে প্রিলিমসে maths নেই। বাট তোমরা যদি দেখো প্রিলিমসের যে পার্ট 2 বলে পোর্শনটা রয়েছে, বা যেটাকে তুমি সিস্যাট বলতে পারো, যেটা জেনারেল স্টাডিজ পেপার 2 নামে মূলত WBPSC বলেছে, সেখানে কিন্তু maths আছে। এখানে তুমি যদি লক্ষ্য করো, এই যে 6 নম্বর পোর্শনটা বেসিক নিউমেরিসি, এটা কিন্তু আর কিচ্ছু না, maths। এখানে তোমাকে বলেছে যে ক্লাস 10 লেভেল পর্যন্ত জিজ্ঞেস করবে এবং এখানে maths বাদে তোমাকে কিন্তু ডেটা ইন্টারপ্রিটেশন যে আছে সেটাকেও রাখতে হবে এবং সেটাকেও পড়তে হবে। এটা অ্যাজ ইউজুয়াল যেটা ইউপিএসসির সিস্যাট যে পেপার আছে সেটার যে syllabus হুবহু সেটার কপি। এবং তুমি যদি ইউপিএসসিতে দেখো, ইউপিএসসির সিস্যাটে 80টা কোশ্চেন আসে, সিস্যাটে 80টা কোশ্চেন আসে, তার মধ্যে এবছর 39টা এসছিল maths থেকে। তো maths 50% পর্যন্ত থাকে। আমরা আরও একটা সেশন নিয়ে আসবো যেখানে এই সমস্তগুলো নিয়ে ডিসকাস করব, বাট মাথায় রাখবে maths কিন্তু থাকছে। এবার maths যদি থাকে, ম্যাথের মধ্যে কি কি পড়তে হবে? এখানে আগে যা কিছু ছিল সব কিছু না, এখানে ক্লাস 10 লেভেল পর্যন্ত। এবং এই যে ওয়ার্ডটা বেসিক নিউমেরিসি, এটার উপর ভিত্তি করে আমরা যদি ইউপিএসসির হিসেবে দেখি, আমরা লক্ষ্য করব এই যে সাবজেক্টগুলো আছে এগুলোই মেনলি থাকবে, যার মধ্যে নাম্বার সিস্টেম হচ্ছে মেইন পোর্শন। মাথায় রাখবে এখানে কিন্তু মূলত আমাদের অ্যারিথমেটিক যে আছে, পাটিগণিত যেটাকে বলে থাকি সেটা থাকবে, এর সাথে মেনসুরেশন এবং খুব কম কিছু সংখ্যক অ্যালজেব্রা থাকতে পারে, বাকি আর কিচ্ছু থাকবে না। এবং তুমি ওই 39টার মধ্যে যদি দেখে থাকো, আগের বছর নাম্বার সিস্টেম থেকে এসেছিল 19টা, তাহলে বুঝতেই পারছো অলমোস্ট 25% কোশ্চেন কিন্তু একটা নাম্বার সিস্টেম থেকে আসে। এর সাথে সিম্পলিফিকেশন, পার্সেন্টেজ, পার্সেন্টেজ থেকে প্রতি বছর কোশ্চেন আসে, ratio, proportion, averages, profit and loss, simple interest, compound interest, time and work, time speed distance, mensuration, algebra এবং তার সাথে ডেটা ইন্টারপ্রিটেশন, এই সমস্ত কিছু থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। তাই maths নেই এটা ভাববে না, অবশ্যই তোমাকে এটা জাস্ট কোয়ালিফাই করতে হবে, সেদিক থেকে ঠিক আছে, বাট maths নেই এটা সম্পূর্ণভাবে একটা কিন্তু ভুল কথা বা ভুল ধারণা। এবং তোমরা যারা এই নতুন প্যাটার্নে ইউপিএসসি সিএসসির মতো করে WBCS এর preparation নিতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু NETRA IAS একটা নতুন ব্যাচ নিয়ে এসছে। তোমরা হয়তো এটা সম্পর্কে জানো। এই যে কোর্স আছে, এই কোর্সটা কিন্তু খুব শীঘ্রই মে মাসের ফার্স্ট উইক থেকে স্টার্ট হচ্ছে এবং এটার ফি কিন্তু মে মাসের ফার্স্ট উইক পর্যন্ত 4499 রাখা হয়েছে।
এরপরে এটার ফি কিন্তু 4999 হয়ে যাবে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো, Netra IAS app download করে এই কোর্সটায় কিন্তু জয়েন হতে পারো। এটা প্রিলিমস টু ইন্টারভিউ কোর্স, এখানে সমস্ত মেন্সের ডেসক্রিপটিভ এবং অ্যান্সার রাইটিং সব কিছু থাকবে। এবং এই যে কোর্স আছে, এই কোর্সে কিন্তু আমরা আমাদের অলমোস্ট ইউপিএসসির যে নোট আছে বাংলার, সেটাই প্রায় দিয়ে থাকবো। কিছু সেখানে অবশ্যই মডিফিকেশনস থাকবে সাবজেক্ট, এবং আমরা যদি ইউপিপিএসসি দেখে থাকি কিংবা ওড়িশা পাবলিক সার্ভিস কমিশন দেখে থাকি, রাজস্থান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস দেখে থাকি, এমপিপিএসসি বা কর্ণাটকা পাবলিক সার্ভিস কমিশন, তাদের যে ডিমান্ড আছে সেইগুলো হিসেবে আমরা WBCS এ কীরকম প্রশ্ন আসতে পারে এবং এই সমস্ত কিছু কিন্তু দেখে থাকবো। তোমরা জানো মূলত আমরা ইউপিএসসি এবং এই ধরনের সিভিল সার্ভিসেসের ধরনের যে এক্সাম আছে এগুলো নিয়েই ডিল করে থাকি। সো ইউপিএসসির প্যাটার্নের এই WBCS কোর্সে তোমাদের এই মুহূর্তে যদি কেউ সবচেয়ে ভালো মতো গাইড করতে পারে বাংলায়, সেটা আনডাউটেডলি Netra IAS হতে চলেছে। তোমরা আমাদের সাথে যদি যুক্ত হতে চাও অবশ্যই আমাদের অ্যাপ ডাউনলোড করে এই কোর্সে যুক্ত হতে পারো। ধন্যবাদ।